যারা দায়িত্ব নিয়েছেন তারা বিভিন্ন সেক্টরের খুবই দক্ষ যোগ্য মানুষ, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য তারা অভিজ্ঞ মানুষ বলে আমি মনে করি না। অন্তর্বর্তীকালীন সরকার ঠিক আমাদের প্রত্যাশিত কাজটা করতে পেরেছে এরকম মনে করি না। এখন আমরা যদি বলি যে এই গণঅভ্যুত্থানের পরে এই সরকার জন আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারছে।
পাঠকপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল iNewsBD-র নিয়মিত আয়োজন সাম্প্রতিক বাংলাদেশে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলবো দেশের চলমান বিভিন্ন ইস্যু নিয়ে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চল জনাব ইমরান ইমন। ইমরান ইমন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা প্রথমেই আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে, গেল বছরের জুলাই আগস্টে যে বিপ্লবের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমাদের দেশে এবং প্রায় ২,০০০ ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে যে অর্জিত বিজয়, সে বিজয়ের যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সে জন আকাঙ্ক্ষা আজ এই পরিবর্তিত পরিস্থিতির প্রায় ৭ মাস পরে কতটা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে বা করতে পেরেছেন বর্তমান সরকার, সে বিষয়টা যদি আপনি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাকে বিশ্লেষণ করেন।
আসলে প্রথমেই বলতে চাই যে বাংলাদেশে আপনি যে পরিবর্তিত পরিস্থিতির কথা বলছেন, এই পরিবর্তিত পরিস্থিতি মূলত ৫ আগস্টের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছে। আমরা যদি তার আগের অবস্থাটা একটু খেয়াল করি, আমরা কি অবস্থায় ছিলাম? আমাদের এই গত ১৫ বছর ধরে এইখানে একটা ফ্যাসিবাদী শক্তি জবরদস্তির মাধ্যমে ক্ষমতা দখল করে এইখানকার নাগরিকের সমস্ত অধিকার তারা কেড়ে নিয়েছে। এখানকার নাগরিকের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, পাচার করেছে, জনগণকে কোনো কথা বলতে দেওয়া হয় নাই। এইখানে আমরা এই গণঅভ্যুত্থানের মধ্যে যে গণহত্যা দেখেছি, এর বাইরেও গত ১৫ বছরে অসংখ্য মানুষকে এই রাষ্ট্রীয় বাহিনী দ্বারা খুন করা হয়েছে, গুম করা হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে ধরেন মানুষের এই যে পুঞ্জীভূত ক্ষোভ এই গত ১৫ বছরে, সেইটার একটা আউটবার্স্ট যদি বলেন, সেটা হলো এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ঘটেছে। এখন আমরা যদি বলি যে এই গণঅভ্যুত্থানের পরে এই সরকার জন আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারছে। দেখেন আপনি নিশ্চয় জানেন যে ৫ই আগস্টের আগে আমরা এখানে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক ব্যবস্থার দাবিতে, ভোটাধিকারের দাবিতে এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করে একটা মানবিক বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার জন্য আন্দোলন করছি। কিন্তু এই আন্দোলনের মধ্যে দিয়ে আসলে এই ফ্যাসিবাদী সরকারের পরিবর্তে একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা এই প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনটা করছি। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা বলবো যে একটা ভঙ্গুর বাংলাদেশকে পাইছি আমরা। কারণ এই ১৫ বছরে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশকে পুরো ফোকলা করে দিয়ে গেছে। এখন আমাদের এই ভঙ্গুর পরিস্থিতিকে নতুন করে রিবিল্ড করা লাগছে, নতুন করে সবকিছু গোছানো লাগছে। তো আমরা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে প্রত্যাশার কথা বলি, তাহলে এই যে গত ৫৪ বছর ধরে আমাদের যত অপ্রাপ্তি, আমাদের যত মানে অন্যায় অবিচার সহ্য করছে এখানকার মানুষ, এই সকল অপ্রাপ্তির প্রত্যাশা একেবারেই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছে, তখন আমরা যদি খেয়াল করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ভঙ্গুর, পুলিশ এক সপ্তাহ একদম অ্যাবসেন্ট, জুডিশিয়ারির খুবই করুণ অবস্থা, পুরো ব্যুরোক্রেসি আওয়ামী লীগের দোসর দ্বারা একদমই ভর্তি। সেই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার আবার নতুন করে বাংলাদেশকে গোছানো এটা কোয়াইট ডিফিকাল্ট। কিন্তু আমরা অবশ্যই চাই যে অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, কারণ তাদের সফলতার উপর নির্ভর করছে আমাদের এই আন্দোলনের সফলতা। কারণ আমরা তাদের কাছে আমাদের এই আন্দোলনের ফসল যাতে জনগণের কাছে পর্যন্ত পৌঁছাই, সেটার দায়িত্ব দিয়েছি। সো আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা আমাদের এই আন্দোলনের সফলতার সাথে এখন পাশাপাশি অবস্থান করছে। আর আপনি যদি বলেন যে এদের সফলতার মাপকাঠি দিয়ে বিচার করতে, আমি মনে করি অবশ্যই তারা এই সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যতটুকু ভূমিকা রেখেছে এটা আপ টু মার্ক না। মানে আমি একজন নাগরিক হিসেবে আমার যে প্রত্যাশা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আমি তাদেরকে আপ টু মার্ক বলতে পারবো না। আমি এই সমালোচনার পাশাপাশি তাদের তাদের যেই বলবো যে সীমাবদ্ধতার ব্যাপারটা জানি। যারা দায়িত্ব নিয়েছেন তারা বিভিন্ন সেক্টরের খুবই দক্ষ যোগ্য মানুষ। কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য তারা অভিজ্ঞ মানুষ বলে আমি মনে করি না। এরপরেও তাদেরকে এই কাজে যুক্ত হওয়ার সাথে সাথে তাদেরকে লার্নিং বাই ডুইং, মানে তারা এই আজকে যখন একটা মন্ত্রণালয় চালাচ্ছে তার পূর্ব অভিজ্ঞতা ছাড়া সে শিখছে এবং করছে, এর মধ্যে দিয়ে করছে। এর মধ্যে কিছু উপদেষ্টা আছে যারা আসলে খুবই ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাদের সমালোচনা করতে চাই আমরা, যে তারা ভয়াবহভাবে ব্যর্থ হয়েছেন এবং কিছুটা যোগ্যতার প্রশ্নও উঠে গেছে। এই প্রশ্ন করাটা এখন আমার কাছে মনে হয় সময় আসছে। সো আমি অন্তর্বর্তীকালীন সরকার ঠিক আমাদের প্রত্যাশিত কাজটা করতে পেরেছে এরকম মনে করি না। কিন্তু সংস্কারের দিকে যে সরকার এখন পর্যন্ত যতটা অ্যাডামেন্ট আছে, তারা সংস্কারের দিকে ঐক্যবদ্ধ করার জন্য সবাইকে নিয়ে চেষ্টা করছে, এইটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই।
তো বর্তমান সরকারের কাছে প্রত্যাশার কথা বলছিলেন আপনি। সেক্ষেত্রে আপনি বলছিলেন যে কথা বলতে দেওয়া হয়নি বিগত প্রায় ১৬ বছর।
জি।
তো বর্তমান সরকার দায়িত্ব নেয়ার পরে কথা বলতে দেওয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ভোগ করার নামেই কি আসলে বিভিন্ন সরকার মানে প্রচার মাধ্যমের পাশাপাশি প্রোপাগান্ডাও হচ্ছে কিনা?
আসলে দেখেন, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে আমরা দীর্ঘ লড়াই করে আসছি। আপনি বিশেষ করে আপনি জানেন আমাদের এই লড়াইটা। আর আমি বলবো যে গত ১৫ বছর ধরে মিডিয়াকে যেই ফ্যাসিবাদী কায়দায় তার গলা চেপে ধরা হয়েছিল, মানে সেই বাকশালী কায়দায়। শেখ মুজিবুর রহমান ৪টা পত্রিকা রেখে যেমন সমস্ত পত্র-পত্রিকা বন্ধ করে দিয়েছিল, আর শেখ হাসিনা সমস্ত পত্র-পত্রিকার গলা চেপে ধরে কিংবা কলমকে আটকায় রেখে আসলে সকল পত্রিকাকে নিয়ন্ত্রণ করছে। একই কায়দায় আসলে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা হয়েছে। তো আমি মনে করি যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মূলত এটা পেয়েছি, মানে গণমাধ্যমের স্বাধীনতাটা পেয়েছি। এখন এই স্বাধীনতাটাকে ভোগ করতে যেয়ে গণমাধ্যমের পাশাপাশি মানুষও তার কথা বলতে পারছে। সাধারণ মানুষ এখন মন খুলে তার অধিকারের কথা, সমালোচনার কথা, সকল কিছু কথাটা বলতে পারছে। সেই জায়গায় কিছু মানুষ এই অধিকারে মিসইউজ করবে, এই মিসইউজটা হচ্ছে এবং এই মিসইউজের ক্ষেত্রে প্রোপাগান্ডার কথা বলছেন, এই প্রোপাগান্ডাও চলছে। সমস্ত কিছু মিলেই আমি মনে করি যে এই স্বাধীনতা দরকার আছে, একই সাথে প্রোপাগান্ডা কিংবা এই মিসইনফরমেশনের জায়গাটা দক্ষভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সরকারের নির্দিষ্ট সেল, তাদের এই দক্ষতা আবার প্রমাণ করার সময় আসছে। দুইটাই পাশাপাশি দেখতে হবে আসলে। স্বাধীনতা যেখানে আছে সেখানে স্বাধীনতার অপব্যবহার হবে, সেটা কতটা দক্ষভাবে আমরা ব্যবস্থাপনা করতে পারি সেটাও আমাদের একটা প্রমাণ করার ব্যাপার আছে।